আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে সামনে তো রমজান মাস, তাই দেখা যাচ্ছে কি শীত শেষ শেষ আমরা রমজানের প্রস্তুতি নিচ্ছি। তাই দেখা যাচ্ছে কি চামড়ার কী সব মাল নিব, কিংবা দেখা যাচ্ছে কি ভালো কি দেওয়া যায়। চামড়ার মাল তো আপনারা জানেন সারা বছর চলে, তো এই জন্য দেখা যাচ্ছে কি আমরা এখনই সামনে এই যে এই সব মালের প্রস্তুতি নিচ্ছি, এই সব মালের প্রস্তুতি নিচ্ছি। উনি প্রোপাইটর, উনি যে প্রোপাইটর উনি হচ্ছে আমাদেরই বড় ভাই। আগে হয়তো বা ওনার ভিডিও দেখাইছিলাম, কিন্তু ওই ওই দোকানটা ফ্যাক্টরিটা ছোটো থাকার কারণে ওইখান থেকে ওইভাবে আপনাদের সঙ্গে অনেক মাল শেয়ার করতে পারিনি। এই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে, এখানে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে এই মালগুলো দেখেন, এই যে এইগুলা, এগুলো হচ্ছে ওভার সাইজ, সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ সাইজ। মানে বাংলাদেশের মধ্যে যদি বিশাল বড় পা হয়ে থাকে তাহলে যদি এইগুলা প্রয়োজন হয়, এগুলো ওভার সাইজ, একটু সাইজে খেয়াল করবেন, পঁয়তাল্লিশ সাইজ, যেই কোনো পায়ে হয়ে যাবে এই মালগুলা। মনে করেন যে আমার পায়ে মনে হচ্ছে যে বাচ্চাদের পা মনে হচ্ছে যে আমারটা। যাক যাই হোক, অবশ্যই এগুলোর মধ্যে অনেক মডেল আছে। এখানে আপনাদেরকে একটা একটা করে একটু মডেল দেখাই। এই যে এইটা একটা মডেল, হ্যাঁ এটা একটা মডেল। তারপর হচ্ছে এটারই অপোজিট কালারটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে অপোজিট কালার। তারপর হচ্ছে এই যে এইটা একটা মডেল, এই যে এটা একটা মডেল। একটু করবেন, আমি একটু বের করে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এই যে এগুলোকে বলা হয় ফালি, হ্যাঁ আমাদের লোকাল ভাষায় বলা হয় ফালি। আবার এটা যাবে হচ্ছে কি লিবার্টি শুজ, লিবার্টি শুজ ছয়শো আশি টাকা সিল মারা আছে। যাক যাই হোক, আমাদের লোকাল ভাষায় বলা হয় এটাকে ফালি। আপনাদের বাসায় কে কোথা থেকে দেখতেছেন কিংবা আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তারপরে যেগুলোর মধ্যে হচ্ছে বেল্ট, এই যে এগুলো হচ্ছে বেল্ট, একটু খুলে দেখাচ্ছি। এই যে এইগুলো হচ্ছে বেল্ট, হ্যাঁ বেল্ট একই কোম্পানিতে যাবে, লিবার্টি শুজ। আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন, যেমন দু ডজন করে মাল নেবেন, আপনারা বলতেছেন যে আমাদের সিলে মাল দিতে হবে। হ্যাঁ আমাদের সিল মানে আপনাদের সিল, আপনাদের দোকানের সিলে কিংবা আপনার এই কোনো নামে যদি মাল নিতে চান তাও আমরা দিতে পারবো, কিন্তু মাল নিতে হবে এক একটা মডেলের দু ডজন করে। আর আমাদেরকে কিছু সময় দিতে হবে। আর যদি অবশ্যই মাল নেবেন তাহলে দেখা যাচ্ছে কি অ্যাডভান্স করতে হবে, নয়তোবা আমরা তো বুঝতে পারবো না যে আপনারা মাল নেবেন কি নেবেন না। আর এমনিতে সৈয়দ জানেন যে কোনো আমার দোকানের মাল, যে কোনো মাল লাগবে আপনারা, আমরা দেখা যাচ্ছে কি অ্যাডভান্স নিয়ে থাকি। তো এটা হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরির মধ্যে আমরা অবশ্যই অ্যাডভান্স দিয়ে থাকি, এই জন্য এটা হচ্ছে একটা সিকিউরিটি, সিকিউরিটির জন্য হচ্ছে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। যে এটা হচ্ছে একটা মডেল, এটা হচ্ছে কালার হয়নি, মানে হচ্ছে গ্যালেজ হয়নি, কালো কালার করবে তখন দেখা যাচ্ছে চকচক করবে। এটা একটা মডেল, এই যে এটা একটা মডেল। তো এখানে দু ডজন মাল আছে। তো এই যে এখানে হচ্ছে গ্যালেজ মেশিন আছে। আর এই মালগুলা, এই যে এটা একটা মডেল, এখানে মনে হয় বেনি করা হবে কিংবা এরকমই কোনো একটা কিছু হবে আর কি। তো আরও অনেক ডিজাইন আছে। আর এই যে এটা হচ্ছে গ্যালেজ মেশিন বলা হয়, এটা এটা দিয়ে হচ্ছে কালার করবে। এই যে এইখানে হচ্ছে আর একটা মডেল, হ্যাঁ, এটা হচ্ছে এখনও টোটালি সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হওয়ার পর দেখা যাচ্ছে কি ফুল ফিগার আসবে আর কি। তো এই যে উনি হচ্ছে আমাদের প্রপাইটার, প্রপাইটার হ্যাঁ রাজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
তো আপনার ব্যবসা কেমন চলে?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি, ভালো চলতেছে।
আর মাল কিরকম বিক্রি করেন এগুলা
এইগুলি বিক্রি করি আড়াইশো টাকা।
রাজন ভাই? তো এগুলা ভালো বিক্রি হচ্ছে আপনার না?
জি জি ইনশাল্লাহ অনেক দেন না পরবর্তী মাল।
আর হ্যাঁ,
হ্যাঁ, আমার তো প্রচুর অর্ডার আছে মালের।
প্রচুর অর্ডার আছে ভাইয়ের। এই যে এইগুলো হচ্ছে স্যাম্পল দেখাই আপনাদেরকে।
এগুলি হলো স্যাম্পল।
এইগুলো হচ্ছে ফালির ফালি মালের স্যাম্পল। হ্যাঁ, প্রত্যেকটা মাল এটা একটা একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখি অসীম। এই যে এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন। তারপর হচ্ছে যদি অসীম এগুলো খুলতো, খুল। এই যে হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা মডেল। এগুলো ফুল লেদার, হ্যাঁ, এগুলো নিচে নিচে তারপর হচ্ছে এটা, এগুলো হচ্ছে ফুল লেদার। এগুলো ফুল গ্যারান্টি পাবেন, তিন মাসের ফুল গ্যারান্টি পাবেন। এর ভিতর যদি আঠা খসে যায় কিংবা ফেটে যায়, আপনাদের আটা কাটা কিছুই মারতে হবে না। যে এটা হচ্ছে আরেকটা মডেল। এখানে প্রায় অনেকগুলা মডেল, প্রত্যেকটারই অপোজিট কালার আছে, অপোজিট কালার আছে। আপনারা যদি কেউ বলেন যে ভাই আমার এই কালার না, জাস্ট শুধু চকলেট কালার লাগবে দু ডজন, কিংবা যদি বলেন যে শুধু এই কালারটা লাগবে দু ডজন, তাও ওইভাবে দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে। এগুলো খুল, এই যে এগুলো হচ্ছে হ্যাঁ আরেকটা কালার। এটা হচ্ছে ইয়া চামড়া মনে হয়, মিলিং, গুরু মিলিং, এরকমই একটা চামড়া বলা হয়। এটা হচ্ছে যে এটা মানে এটারই এটারই ওইটা হচ্ছে বেল্ট, আর এটা হচ্ছে নন বেল্ট। তারপরে এটা হচ্ছে টু স্টেপ বলা হয়, আমাদের লোকাল ভাষায় টু স্টেপ বলি, এটা টু স্টেপ বেল্ট। হ্যাঁ, এগুলোর মধ্যে হচ্ছে আপনার নন বেল্ট আছে। এই যেমন এটাই হচ্ছে এই যে এরকম আপনাদেরকে দেখাইছিলাম, এটা হচ্ছে নন বেল্ট। এটা কালার হবে, ব্ল্যাক হবে, তারপর হচ্ছে কফি কালার হবে, কিংবা কেউ যদি বলে যে মাস্টার কালার, এটাকেই মনে হয় মাস্টার কালার ভিন্ন ভিন্ন কালারে রূপান্তর করা যায়, কিন্তু আমি সেটা এক্সাক্ট জানি না, তাও আমার যতটুকু ধারণা ভাই এটাতেই তো ভিন্ন ভিন্ন কালার হয়, তাই কি?
বিভিন্ন বিভিন্ন কালার হয়, তিন কালার।
জি জি জি। তারপরে যে এটা হচ্ছে আরেকটা মডেল, মানে ভাইয়ের কাছে ব্যাপক পরিমাণ মডেল আছে, হ্যাঁ ব্যাপক পরিমাণ মডেল আছে। এই যে এইখানেও আরও অনেকগুলো স্যাম্পল আছে। তো অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমাকে যদি কেউ কল করে বলে যে আসলে এগুলো সাদা আছে সুন্দরভাবে এভাবে দুইটা একসাথে করে, আপনারা কেউ যদি আমাকে বলেন যে মহাসিন ভাই আপনার থেকে আমি মাল নিতে চাই এগুলা, কিন্তু দু ডজন করে নিতে হবে আর আমাদেরকে সময় দিতে হবে। যদি ওভার সাইজও বলেন, আপনাদেরকে একটা দেখাইছিলাম ওইখানে বিশাল বড় সাইজ, মানে বিগ সাইজের মাল। তো আপনারা যদি বলেন যে ওভার সাইজ লাগবে, দু ডজন করে লাগবে, ওভার সাইজ বিশাল বড় সাইজ, তাও দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে। আর আজকে আপনারা হয়তো ভাবতে পারেন যে ছেলে পেলে নাই কে তৈরি করতেছে। এখন সবাই আপনার এই এই ডিনারের জন্য গেছে, তো বাইরে খেতে গেছে, এই জন্য আমাদের এখানে এখন দেখা যাচ্ছে কি ছেলে পেলে নেই।
লাঞ্চ খাইতে গেছে।
তো আমরা দোকান থেকে আসলাম, দোকান থেকে আসলাম, ভাবলাম ভাইয়ের সঙ্গে দেখা করে যাই, কিছু মালের অর্ডার দিয়ে যাব। আর তাই দেখা যাচ্ছে কি এখানে আসা আর কি। এটা মনে হয় যে চৌচল্লিশ নাম্বার, মানে এটা হচ্ছে বড় সাইজ, আরও বড় সাইজ হবে, এটাই পঁয়তাল্লিশ, এই যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ। ওইখানে একটা মডেল দেখাইছিলাম, এখানে ভিন্ন ভিন্ন মডেল আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন। আর সামনে যারা প্রিপারেশন নিচ্ছেন যে চামড়ার মাল তুলবেন, তারা অবশ্যই সৈয়দ সুজের নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।